আসসালামু আলাইকুম, আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে একটি Payoneer account খুলতে হয় এবং এজেন্ট ব্যাংক দিয়ে। সো এজেন্ট ব্যাংক দিয়ে অনেকেই আছে খুলতে পারেন না, যেমন আমার ক্ষেত্রে আমি বেশ 15-20 দিন সময় পার করে ফেলেছি একটি এজেন্ট ব্যাংকিংয়ের যে দিয়ে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় সেই বিষয়ের জন্য। সো ফার্স্টে আমরা Payoneer চলে যাচ্ছি। সো Payoneer চলে আসলাম, চলে আসার পরে আমরা রেজিস্টারে চলে আসব। সো রেজিস্টারে চলে যাচ্ছি এবং এখানে একটি বিষয় অবশ্যই আপনাকে সুন্দরভাবে এটা ফিল আপ করতে হবে। সো আমি এখানে ফ্রিল্যান্সার বা অনলাইন পেশাজীবী দিচ্ছি। সো এখানে আন্তর্জাতিক ক্লায়েন্ট বা ফ্রিল্যান্স মার্কেট থেকে অর্থ গ্রহণ দিচ্ছি। যদি এখানে আমি 0 দিয়ে থাকি তাহলে পরে আমার কিন্তু অ্যাকাউন্টটা এখন এই মুহূর্তে ওপেন নাও হতে পারে। সো এই জন্য আমি $1000 নিচে দিব এবং দেখতেই পাচ্ছেন Payoneer বিভিন্ন বড় বড় কোম্পানিগুলোতে সার্ভিস দিয়ে থাকে। সো আমি 1000-এর নিচে দিচ্ছি, নিবন্ধন করুনে গেলাম। আর এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেকগুলো অপশন আছে, সেই অপশনগুলোতে ওনারা সার্ভিস দিয়ে থাকে। সো আমি নিবন্ধনে চলে যাচ্ছি। সো এইখানে যে মেন জিনিসগুলো রয়েছে এইগুলো আপনাকে অবশ্যই কেয়ারফুলি আপনাকে পূরণ করতে হবে। সো এখানে আমি পূরণ করে নিচ্ছি আমার নাম, সো আমার মেইল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি এবং অবশ্যই আপনারা কেয়ারফুলি অনেক সুন্দরভাবে এগুলো পূরণ করার চেষ্টা করবেন, তা না হলে ভুল হলে পরবর্তী সময়ে রিকভার করা খুবই টাফ হয়ে যায়। একদম এনআইডি কার্ড অনুযায়ী সব কিছু দিবেন। সো যেহেতু ফার্স্টে আমি দিয়েছি যে হচ্ছে এটা আমি ব্যাংক মানে নিজের ব্যক্তিগত ব্যবহারের জন্য ইউজ করতেছি। সো এখানে আমার স্ট্রিট নাম্বার চাচ্ছে। সো আমি আমার স্ট্রিট নাম্বার এবং সব কিছু দিয়ে দিলাম এবং ফোন নাম্বারটাও দিয়ে দিলাম। এবারে সব কিছু সুন্দরভাবে পূরণ করে নিয়েছি এবং এখানে আমার ফোন নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে। সো আমি এটা সেন্ড কোডে দিয়ে দিলাম। 30 সেকেন্ড ওয়েট করতে বলছে, আমি একটু ওয়েট করব। সো অলরেডি আমার অ্যাকাউন্টে কোডটা আসলো, সেই কোডটা আমি দিয়ে দিব। সো আমি কোডটি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। সো এখানে আমার পাসওয়ার্ড চাচ্ছে, সেই পাসওয়ার্ডটা আমি দিয়ে দিব। So high school did you attend?
Security answer pilot. So আমি এখানে আমার মেইল এবং আমার পাসওয়ার্ড এবং আমার সিকিউরিটি কোশ্চেন আসে সেই কোশ্চেনটা দিয়ে দেবো এবং এখানে আমার কান্ট্রি সিলেক্ট করা আছে অলরেডি এবং এখানে আমার আইডেন্টি যে নাম্বার আছে অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা আমি দিয়ে দিব। তো অলরেডি আমি আমার ওকে, এবার আমার এই নাম্বারটা দিয়ে দেওয়ার পরে অলমোস্ট ডানের যে অপশনটা আছে প্রায় সেখানে চলে আসবো। এবার এখানে আমার মেন যে আছে সেটা আমার পার্সোনাল অ্যাকাউন্ট এবং বিজনেস অ্যাকাউন্ট কিনা সেই বিষয়ে। সো আমি এখানে বাংলাদেশ এবং কারেন্সি বিডিটিতেই নিব এবং আমি এখানে সিলেক্ট করব যে এজেন্ট ব্যাংকিং রয়েছে সেই এনআরবি ব্যাংকটা আমি সিলেক্ট করলাম এবং ব্রাঞ্চ নেম, এইটাই হচ্ছে মেন যে প্রবলেমটা হয় আমাদের, সেটা হচ্ছে আমরা এই করব। আচ্ছা, এইখানে হচ্ছে আপনার ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করে আপনি একটি ব্রাঞ্চ নেম এবং রাউটিং নাম্বারটা আপনি সংগ্রহ করবেন আপনার যে এজেন্ট ব্যাংকিং আছে, অর্থাৎ সেটা এনআরবি হতে পারে, ডাচ বাংলা হতে পারে, যে কোনো ব্যাংকের। সো এই জিনিসটার জন্য আইডেন্টিফাই করার জন্য আমার বেশ সময় লেগেছে, প্রায় 15 থেকে 17 দিন। সো আমি আমার এখানে ব্রাঞ্চ নেমটা আমি দিয়ে দিচ্ছি। আমার ব্রাঞ্চ নেম হবে প্রিন্সিপাল ব্রাঞ্চ। ওকে, আমার ব্রাঞ্চটা হবে প্রিন্সিপাল ব্রাঞ্চ এবং আমার অ্যাকাউন্ট নাম্বারটা আমি অবশ্যই দিব। সো এটা আমি সুন্দর করে দিব এবং এখানে আমার পাসপোর্ট নাম্বারটা অবশ্যই দিতে হবে। সো এখানে আইডি টাইপ বলতে শুধুমাত্র একটা টাইপই আছে, পাসপোর্ট নাম্বার। সো আমাকে অবশ্যই পাসপোর্ট নাম্বারটা দিতে হবে। সো আমি আমার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং এখানে ফার্স্টে যে নামটি রয়েছে অ্যাকাউন্ট হোল্ডার, এই নাম্বারটা চেঞ্জ করা যাবে না, আর যেহেতু আপনার সব কিছু রিয়েল তথ্য হতে হবে সেই জন্য এটা অবশ্যই দিতে হবে। সো আমি আমার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। সো এখানে আমার টার্মস অ্যান্ড কন্ডিশন যেটি রয়েছে সেটা আমি অ্যাগ্রি করে দিচ্ছি। আপনারা চাইলে এখান থেকে পড়ে নিতে পারেন ক্লিক দিয়ে, বাট আমি আমার এটা লাগবে না তাই আমি সাবমিট দিয়ে দিচ্ছি। তো এখন আমার দেখাচ্ছে যে payoneer কংগ্রাচুলেশন। তো আমার এখন বর্তমানে কিন্তু রিভিউতে রয়েছে। তো আমি 24 ঘন্টা ওয়েট করবো। 24 ঘন্টা ওয়েট করার পরে দেখবো যে আমার সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আমার এটা payoneer অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। তো আমরা এখন সাইন ইন করে নিচ্ছি। অলরেডি আমার একটা মেল চলে আসছে যে আমার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হয়ে গেছে। সো আমি এখন সাইন ইন করে নিচ্ছি। তো আমার অলরেডি ফার্স্টে এখানে আমার অলরেডি কিন্তু payoneer অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। সো এখান থেকে আমি সাইন ইন করে নিয়েছি। সো এখানে আমার অলরেডি দেখাচ্ছে আপডেট নাও। এখান থেকে আমি 2 স্টেপ ভেরিফিকেশন সব কিছু ই করে নিব। সো এখানে আমার সিকিউরিটি কোশ্চেনগুলো জিজ্ঞাসা করছে, আমি দিয়ে দিচ্ছি। আমার সিকিউরিটি কোশ্চেনগুলো দেওয়া শেষ। সো আমরা এখন সাবমিটে দিয়ে দিচ্ছি। সো আমার ভেরিফিকেশন কোডটি এখন আমি দিয়ে দিব।
সো আমি এটা সাবমিট দিয়ে দিলাম। এখন অলরেডি আমার কিন্তু প্রায় সব কিছুই সেভ হয়ে গেছে। সো আমি এখানে ডান করে দিলাম, আপডেটেড হয়ে গেছে। লেটস গোতে আমি ক্লিক করলাম। তো এখন অলরেডি কিন্তু আমার হচ্ছে এখানে ব্যালেন্সের অপশনগুলো সব কিছুই শো করা শুরু করেছে। এখান থেকে আমি অ্যাপস ডাউনলোড করে ইউজ করতে পারবো এবং এখানে ট্রানজ্যাকশনের যে অপশনগুলো রয়েছে সেগুলো অলরেডি কিন্তু রয়েছে। সো এখান থেকে আমরা গেট পেইড, তো এখান থেকে পেই অপশন, তারপরে payoneer card, আমরা চাইলে এখান থেকে payoneer কার্ডটিও আমরা আবেদন করতে পারবো। তো এখানে কিন্তু payoneer কার্ডটি রয়েছে। সো এখানে বলতেছে যে receive payment at last USD 100 USD, then account 6 মাস পিরিয়ডের যেটা অপশনটা রয়েছে। যাই হোক, উইথড্র ট্রান্সফারের অপশনটি, এখানে যে ব্যাংকটা রয়েছে সেই ব্যাংকটা আমরা চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারবো এবং কনভার্ট কারেন্সি দিয়ে আমরা কারেন্সি চেঞ্জ করতে পারবো। এখানে ব্যাংক অ্যাকাউন্টের অপশনটা রয়েছে। সো এখান থেকে আমরা চাইলে কোনো কিছু করতে পারবো। সো উইথড্র অ্যান্ড ট্রান্সফারে যাব। এখান থেকে আমরা চাইলে এখান থেকে আমরা পরবর্তীতে এই ব্যাংক অ্যাকাউন্টটি আমরা চেঞ্জ করে নিতে পারবো।
সর্বশেষে একটি মেইল আসবে, মেইলের ভিতরে ক্লিক করার পরে যে আপনার ভেরিফিকেশন অপশনটা চলে আসবে। সো ভেরিফিকেশনে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ আছে এবং স্মার্ট ন্যাশনাল আইডি কার্ড এবং পাসপোর্ট। যেহেতু অনেকেরই স্মার্ট নেই, সো আমারও স্মার্ট নেই, তাই আমি পাসপোর্টে যাচ্ছি এবং ব্রাউজ করব। আমি এখান থেকে একটি ছবি দিয়ে দিচ্ছি। সো গ্যালারিতে চলে যাচ্ছি, দিয়ে দিচ্ছি এবং এটা সাবমিট করে দিলাম। সো এটা অলরেডি সাবমিট হয়ে গেছে। সো এর পরবর্তী সময় এটা ভেরিফিকেশন হয়ে গেলে আপনি একদম ওপেনলি ফুললি ওপেন হয়ে যাবে।
সো এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি কোনো তথ্য বা কোনো কিছু বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্ট করবেন, আমি এই বিষয়টা বুঝিয়ে বলার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।